Compulsory health certificate, সেটা যদি কেউ কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে করাতে চায় এই ভিডিওটি দেখুন, অথবা আপনি অন্য হসপিটালে করালেও অলমোস্ট প্রসিডিওর সেম। কারণ কি কি টেস্ট করাতে হবে আর কি কি প্রসিডিওরের মধ্য দিয়ে যেতে হবে সেগুলো আমি জানাচ্ছি, আমি কিভাবে করেছি। কারণ আজকে এগারো তারিখ আমার সার্টিফিকেট কমপ্লিট হয়ে গেছে, চোদ্দো তারিখে রেজিস্ট্রেশন আছে অনলাইনে, তো আমি অনলাইনে রেজিস্ট্রেশন করব। এই যে এটা ইস্যু করে, মানে সার্টিফিকেটটা ইস্যু করে হচ্ছে সদর হসপিটাল থেকে। এই যে এখানে যে স্ট্যাম্প দেওয়া আছে সুপারের, এটা হচ্ছে সদর হসপিটাল থেকে, মানে উনি এখন সদর হসপিটালের ক্যাম্পাসে বসে। আচ্ছা, প্রথমে হচ্ছে ডক্টর দেখাতে হবে, ডক্টর দেখাতে হবে সেটা হচ্ছে শক্তিনগর ক্যাম্পাসে। শক্তিনগর ক্যাম্পাসে গিয়ে ওখানে দু টাকা দিয়ে ওপিডি টিকিট করাতে হবে। আর ওপিডি টিকিট কাউন্টার হচ্ছে এমার্জেন্সির পিছনের বিল্ডিং। ওখানে দু টাকা দিয়ে ওপিডি টিকিট করালে এই যে এইরকম একটি টিকিট দেবে, এইটা তো এখানে দেবে হচ্ছে ওনারা জেনারেল মেডিসিন। জেনারেল মেডিসিনের ডক্টরকে দেখাতে হবে। ডক্টর এখন বসেন নিউ ওপিডি বিল্ডিং, আর নিউ ওপিডি বিল্ডিংটা নতুন তৈরি হয়েছে, সেটা হচ্ছে অ্যাম্বুলেন্সগুলো দাঁড়িয়ে থাকে এমার্জেন্সির পরে, তারপরে নার্সিং হোস্টেল, তারপরে কিছুটা যাওয়ার পরে নিউ ওপিডি বিল্ডিং। তো সেখানে গিয়ে এক নাম্বার রুমে দেখাতে হবে। এবার এক নাম্বার রুমে বুঝতে পারছেন ওপিডির কীরকম লাইন, খুব ভিড় হয়। সিকিউরিটিকে বললে যে অমরনাথ যাত্রার Health certificate, উনি কিন্তু সরাসরি রুমের মধ্যে এন্ট্রি দিয়ে দেবে। তারপরে দেখবেন টেবিলে দু তিনজন বসে থাকবে, তাদের কাছে এটা দিলে তারা এখানে একটা কমন স্ট্যাম্প আছে, কি কি টেস্ট করাতে হবে, এই যে একটা কমন স্ট্যাম্প আছে, এই স্ট্যাম্পটা মেরে তারপরে এখানে দিয়ে দেবে যে কত নম্বর রুম। যেরকম আমাকে এখানে দিয়েছিল তিন কুড়ি চোদ্দো। আর দশ নম্বরে হচ্ছে রিকুইজিশন নেওয়ার জন্য, মানে ব্লাড টেস্ট, তারপরে ইসিজি, এক্স রে, এগুলো রিকুইজিশন নিতে হয়। তো এখানে তিন নম্বর রুম, সেটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরেই, মানে এক নাম্বার, তার কিছুটা পরেই তিন নম্বর রুম, সেটা হচ্ছে সার্জারি, তারপরে I, ENT, এই তিনটে রুমে দেখিয়ে নিয়ে আসতে হবে। তারা এখানে এখানে যেরকম লিখে দিয়েছে সার্জারি ডিপার্টমেন্ট থেকে সার্জিক্যালি ফিট, এটা হচ্ছে আয়ের, চোখের, আর এখানে তাদের ডক্টরদের স্ট্যাম্প সাইন লাগবে। আর এইটা হচ্ছে ইএনটি, এখানে বাংলাতেও একটা স্ট্যাম্প আছে। তো এই তিনটে কমপ্লিট করার পরে রিপোর্ট করাতে হবে। রিপোর্টগুলো বাইরে থেকেও করানো যায় অথবা হসপিটাল থেকেও, বেশিরভাগই সবাই হসপিটাল থেকে করাচ্ছে, তবে আপনার যদি টাইম না থাকে আপনি বাইরে থেকে করাতে পারেন। এবার বাইরে থেকে অ্যালাউ করবে কিনা, আমি ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম যে অ্যালাউ করবে কিনা, ওনারা বলেছিল হ্যাঁ করবে। আমি যেরকম করিয়েছি নদিয়া ডায়াগনস্টিক, এখান থেকে ইসিজি আর এক্স রেটা করিয়েছি, আর ব্লাড টেস্ট যেগুলো আছে, ব্লাড টেস্ট জন্য এই দেখুন টাটা ওয়ান এমজি, মানে এটা কলকাতা থেকে করিয়েছিলাম, টাটা ওয়ান এমজি থেকে। এগুলো সবই অ্যালাউ করে। আর ডক্টর এই দেখুন দেখেছে, এই যে রাইট টিক টিক চিহ্ন মেরেছে। এখানে রিপোর্ট কিন্তু সবগুলো উইদিন লিমিটে থাকতে হবে, না হলে কিন্তু সার্টিফিকেট দিচ্ছে না। আচ্ছা, সাথে আর একটা এক্সট্রা লাগবে, সেটা হচ্ছে ব্লাড গ্রুপ। আপনার ব্লাড গ্রুপ কী আছে আপনি জানেন, কিন্তু এখানে যখন ফর্মটা ফিল আপ করতে হবে যে compulsory health certificate, সেটাতে কিন্তু দেওয়া আছে যে এখানে ব্লাড গ্রুপ কী লাগবে। আপনি এখানে লিখে দিলেন, কিন্তু তারা কি করে বিশ্বাস করবে, সেই জন্য সাথে ব্লাড গ্রুপটাও করিয়ে নিতে হবে। এই ডক্টর, তিনটে ডক্টর দেখানোর পরে, মানে সার্জারি, I, ENT, তিনটে ডক্টর দেখানোর পরে রিপোর্টগুলো কমপ্লিট করে তারপরে আবার এক নম্বর রুমে যেতে হবে। এবার এই রিপোর্টগুলো নিশ্চয়ই একদিনে হবে না, কারণ ব্লাডের আছে C B C, complete blood count, F B S, fasting blood sugar, আর এক্স রে ইসিজিটা তো ওটা তো সাথে সাথে হয়ে যেতে পারে, কিন্তু ফাস্টিং ব্লাড সুগার তার মানে একদিন এক্সট্রা টাইম লাগবে। এগুলো সব হয়ে গেলে, আচ্ছা ইউরিন আরই আছে, এগুলো হয়ে গেলে তারপরে এক নম্বর রুমে ডক্টরের কাছে গেলে উনি তারপরে এখানে এই যে ক্লিনিক্যালি ফিট ফ্রম মেডিসিন এইটা লিখে দেবে। আর এই সাইন আবার এই স্ট্যাম্পটা আবার করাতে হবে, সেটা হচ্ছে ওয়ার্ড মাস্টারের রুম থেকে। আর ওয়ার্ড মাস্টারের রুমটা হচ্ছে শক্তিনগর যে এমার্জেন্সি যে বিল্ডিং, এমার্জেন্সি বিল্ডিংয়ে গেট দিয়ে ঢুকেই সামনে ওয়ার্ড মাস্টারের রুম, সেখান থেকে এই জেনারেল মেডিসিন ইনি লিখে দেওয়ার পরে তারপরে স্ট্যাম্পটা কিন্তু মনে করে করাতে হবে। তারপরে এসে সদর ক্যাম্পাসে এসে সেখানে এটা জমা করতে হবে। এই কমপ্লিট ফর্মটা ফিল আপ করে এই ফর্মটা দু কপি, মানে এক কপি ওনারা রেখে দেবেন আর এক কপিতে সাইন করে ফেরত দেবে। আর সমস্ত ডকুমেন্টসগুলো পারলে জেরক্স করে নিয়ে যাবেন, কারণ কখনো জেরক্স চাইছে আবার কখনো অরিজিনাল দেখেই ছেড়ে দিচ্ছে। আর যেটা ব্লাড গ্রুপের টেস্ট রিপোর্ট সেটা রেখে দেবে, এইটা compulsory health certificate একটা কপি রেখে দেবে, আর আধার কার্ডের জেরক্স লাগবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো দিলে আগে হচ্ছিল মঙ্গল বৃহস্পতি, এখন হচ্ছে মঙ্গল বৃহস্পতিবার জমা, বুধবার আর শুক্রবারে সার্টিফিকেট ইস্যু করছে। তো এইভাবে যদি কেউ কমপ্লিট করতে পারে তাহলে খুবই কম টাইমের মধ্যে হয়ে যাবে, খুব যে বেশি ঝামেলা তা নয়। যাই হোক, আমার হয়ে গেছে। আজ এগারো তারিখ, মানে চোদ্দো তারিখে অনলাইন রেজিস্ট্রেশন, তার আগে আমার হয়ে গেল। আমি অনলাইন রেজিস্ট্রেশন করাবো। আর যদি অনলাইন রেজিস্ট্রেশন করার পরে স্লট না পায় তাহলে ব্যাংক থেকে, আর ব্যাংক থেকে তো চোদ্দো পনেরো হবে না, কারণ চোদ্দো তারিখ হচ্ছে বি আর আম্বেদকরের জন্মদিনে সেন্ট্রাল গভর্নমেন্ট যে ছুটি দিয়েছে পনেরো তারিখ পয়লা বৈশাখ, সুতরাং ষোলো তারিখ ব্যাংক থেকে করানো যাবে। এটা আগের ভিডিওতে আমি বলেছিলাম। এই হচ্ছে টোটাল প্রসিডিওর, মানে সদর ক্যাম্পাস থেকে ইস্যু হবে, আর শক্তিনগর ক্যাম্পাস থেকে ডক্টর দেখিয়ে ক্লিনিক্যালি বা ফিজিক্যালি ফিট সেটা করিয়ে নিয়ে আসতে হবে। আচ্ছা, টোটাল খরচা যেটা আছে, মানে যদি কেউ বাইরে থেকে করাতে চায় টেস্টগুলো, ইসিজি আর এক্স রেটা পাঁচশো টাকা, তিনশো আর দুশো, আর ব্লাড টেস্ট, সিবিসি, ইউরিন আর এফবিএস ফাস্টিং, এইগুলোতে ধরুন ওই ছশো সাড়ে ছশো টাকা মতো পড়বে। টোটাল এগারোশো টাকা। এবার আপনি কোথা থেকে করাচ্ছেন, যদি সুরক্ষা থেকে করান ওদের রেট আরেকটু বেশি, হয়তো সেখানে হয়তো আপ টু পনেরোশো লেগে যেতে পারে। এ হচ্ছে কমপ্লিট প্রসিডিওর। এক্স রে প্লেটটাও কিন্তু সাথে নিয়ে যেতে হবে, যেখানে ওই সদর হসপিটালের সুপারের ওখানে উনি এই সব রিপোর্টগুলো দেখবেন। উনি দেখুন আবার পুরো সবুজ কালি দিয়ে লিখে দিয়েছে যেখানে কি কি টেস্ট করা হয়েছে, সিবিসি, আরবিএস লিখেছে, random blood sugar, E C G, X ray, P A view. তা ফাইনালি হয়ে গেল। তবে আরেকটা জিনিস খেয়াল করবেন, এইখানে কিন্তু অনেকে এইটা টিক মেরে দিচ্ছে, are you pregnant applicable to female যাত্রী। ওখানে যারা ফিল আপ করছিল, হ্যাঁ পাইকারি হারে টিক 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 করে দিচ্ছে। এটা যদি টিক করেন মানে বুঝতেই পারছেন। আর কিছু বললাম না, বেশি কন্ট্রোভার্সিতে যেতে চায় না। তবে আপনি যদি ওটা টিক করেন তার মানে আপনি সঠিক ফর্ম ফিল আপ করেননি। অনেকে তর্ক করতেই পারে, আমি ওটাকে যদি টিক করি না, আপনি কেন টিক করেন? আপনি ক্রস করতে পারেন কিন্তু টিক করতে পারেন না। Are you pregnant মানে এখন নয়, বাট ভবিষ্যতে হতে পারে। যাই হোক, কৃষ্ণনগর থেকে যারা এই সার্টিফিকেটটা ইস্যু করাতে চায় তাদের জন্য এটা। অন্যান্য হসপিটালের কি জানি না, তবে আমি পিজি হসপিটালে গেছিলাম, তাদের প্রচুর নাটক। প্রথমে তো বললো আমাদের কাছে এখনও স্বাস্থ্য ভবন থেকে অর্ডারই আসেনি, তারপরে বিভিন্ন ডিপার্টমেন্ট ঘোরাতে হবে, সেটা সঠিক, এখানেও বিভিন্ন ডিপার্টমেন্ট ঘুরিয়েছে, কিন্তু এখানকার যে ভিড় আর ওখানে রাত দিন ডিফারেন্স। এখানেও ভিড় ছিল। আর ইসিজি আর এক্সরে যদি কেউ হসপিটাল থেকে করাতে চায় বা ব্লাড যা কিছু, একটু সকাল করে যাবেন, মানে সাড়ে নটা দশটায় চলে গেলে ইসিজি এক্স রে এই কাউন্টারগুলো ফাঁকা থাকে। একটু বেলা হয়ে গেলে কী হবে, ওপিডির পেশেন্টগুলো আবার এইদিকে চাপ হবে, সেই জন্য এটা ভিড় হয়ে খুব ভিড় হয়ে যায়। আর রিপোর্টগুলো একটু দেখে নেবেন সব ঠিকঠাক আছে কি না, নাহলে কিন্তু ওই জেনারেল মেডিসিন ডক্টর এক নম্বর রুমে উনি কিন্তু ফিজিক্যালি ফিট লিখবেন না, আপনাকে আবার ঘোরাবে যে রিপোর্ট ঠিক করে নিয়ে আসুন। কারণ আমার সামনে একজন গেছিলো, তাকে বললো আপনি রিপোর্টটা ঠিক করিয়ে নিয়ে আসুন। আর কি করে ঠিক করাবেন, আবার ওষুধ খেতে হবে কি না, এগুলো জানি না। তবে আমি একজনকে জিজ্ঞাসা করলাম ওখানে, বললো যদি কোনো প্রবলেম আসে তাহলে অনেক সময় মেডিসিন দেয়, মেডিসিনগুলো কমপ্লিট করার পরে যদি ফিট মনে হয় তাহলে সার্টিফিকেট ইস্যু করে দেবে। তবে যাদের খুবই তাড়া আছে, আপনি প্রথমেই গিয়ে কাউন্টারে দু টাকা টিকিট কেটে জেনারেল মেডিসিন এক নম্বর দেখিয়ে, তিন নম্বর, কুড়ি নম্বর, চোদ্দো নম্বর এইগুলোতে দেখিয়ে তারপরে রিপোর্টগুলো করিয়ে সদর হসপিটালে জমা দিয়ে দিন, হয়ে যাবে। কি মতামত কে কোথা দিয়ে যাচ্ছে কমেন্ট করুন। সঙ্গে বালটাল না পেহেলগাম হয়ে, আমার তো ইচ্ছা আছে বালটাল হয়ে যাওয়ার, দেখি স্লট পাই কি না। তিন।